সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। তো দর্শক, আজ আমাদের অনুসন্ধান টিভির অবস্থান ভাই ভাই ডেইরি ফার্মে। আর এই ভাই ভাই ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই। তো দর্শক, এই ভাই ভাই ডেইরি ফার্ম থেকে কিন্তু মূলত গাভী গরুগুলো বিক্রি করে থাকে। তো এখানে কী কী জাতের গাভীগুলো কাকা বিক্রি করে থাকে এ সম্পর্কে আমরা সুরুজ আলী কাকার সঙ্গে বিস্তারিত আলোচনা করে জানবো। তো দর্শক, চলুন আমরা সুরুজ আলী কাকার সঙ্গে বিস্তারিত আলোচনা করি এবং এখানে কী কী জাতের গাভী গরু তিনি লালন পালন করেন এবং এগুলো কেমন বয়সের আছে, কত দামের থেকে এগুলো পাওয়া যাবে সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো দর্শক চলুন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
আচ্ছা, তো আপনার পরিচয়টা যদি বলতেন।
আমার পরিচয় হয়েছে, আমার নাম হয়েছে মোহাম্মদ সুরুজ আলী শেখ।
আচ্ছা, মোহাম্মদ সুরুজ আলী শেখ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসাটা?
বাসাটা আমার এই এইটাই আমার বাসা, এইটাই খামার, পাবনা জেলা চাটমোহর থানা,
আচ্ছা, পাবনা জেলার মধ্যে আছে, চাটমোহর থানা আর মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই দেখা যাচ্ছে আপনার খামারটা।
মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে আমার খামার।
আচ্ছা, তো আপনি এই খামার থেকে মূলত কি বিক্রি করে থাকেন?
আমি গাভী বিক্রি করি, বকন বাচ্চা বিক্রি করি, মহিষ বিক্রি করি, সব জিনিস বিক্রি করি।
আচ্ছা, মানে আপনি সব ধরনের জিনিসই বিক্রি করে থাকেন। আচ্ছা, তো আজকে গাভী আছে কয়টা আপনার খামারে?
গাভী এখন বর্তমান আছে পাঁচটা।
পাঁচটা গাভী আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের আপনি কয়টা দেখাবেন?
আজকে তোমরা এই পাঁচটাই দেখো, আগামীকাল হয়তো আরও বেশি হবে আর কি।
আচ্ছা
আগামীকাল মোকামে গেছে, এখন ছেলে মেয়ে যদি দশ বারোটা নিয়ে আসে তাহলে বেশি হবে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি জাতের আছে গাভীগুলো?
এগুলা ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে, আর হইল জার্সি আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন দামের থেকে পাওয়া যাবে এখানে?
এখানে দাম আড়াই লাখ, তিন লাখ, দুই লাখ, দেড় লাখ, সব ধরনের গরু গরু সব দামের গরুই পাওয়া যাবে।
আচ্ছা, মানে সব দামেরই দেখা যাচ্ছে গরুগুলো পাওয়া যাবে এখানে। আচ্ছা, তো আপনি মূলত কতদিন আগে থেকে ব্যবসা করতেছেন?
আমি এই গাভীর ব্যবসাটা করতেছি আজকে চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে।
অনেক আগে থেকে দেখা যাচ্ছে ব্যবসা করতেছেন। আচ্ছা কাকা, আমরা অত কথা না বলি, চলেন আপনার গাভীগুলো একটু দেখি। আচ্ছা আচ্ছা, সিরিয়ালের প্রথমে মাশাআল্লাহ সুন্দর একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। কাকা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেস্টিয়ান ফিজিয়ান। আচ্ছা, তো দেখা যাচ্ছে সাদা কালো রঙের হলে এটা দেখা যাচ্ছে বলে যে হলেস্টিয়ান ফিজিয়ান।
হলস্টাইন হলস্টাইন
আচ্ছা, এটার বয়স কত, কয় দাঁত হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা দিল।
আচ্ছা, কতদিন প্রেগনেন্ট?
এটা একটা ফুল নয় মাস, নয় মাস, ফুল নয় মাস।
মানে নয় মাস চলতেছে। আচ্ছা, ফুল নয় মাস। কতদিনের পরে দেখা যাচ্ছে যে বিয়ান দিতে পারে?
এখন এই খুব ধরে বারো তেরো কি পনেরোর মধ্যে বাচ্চা দিবে আর কি, বাচ্চা দিবে সম্ভাবনা।
পনেরো দিনের মধ্যেই বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আপনি এটা থেকে কতটুকু দুধ পাওয়ার একটা আশা করতেছেন?
এই গাভীটা না, বর্তমান প্রথম বিয়ান তো এই বিশ বাইশ চব্বিশ এরকম আসবে আর কি,
মানে প্রথম বিয়ানেই বিশ বাইশ চব্বিশ লিটার দুধ হওয়ার একটা সম্ভাবনা আছে।
হ্যাঁ সম্ভব আছে,
আচ্ছা, দেখা যাচ্ছে যে দ্বিতীয় বিয়ানে গেলে কিন্তু আরো অনেক দুধের।
অনেক দুধ বেশি হবে,
আচ্ছা মাশাআল্লাহ, উলান পালানো সুন্দর হয়েছে এখনই, দেখা যাচ্ছে আরো বিয়ানের আগ পর্যন্ত আরো বড় হবে,
আর হবে সময় এখন তো আছে, এই সময় মতো, হ্যাঁ পনেরো দিন সময় আছে, ওই সময় আর বিশাল হবে।
এখনো পনেরো বিশ দিন সময় আছে। আচ্ছা, তো আচ্ছা, তো এটা আপনি মূলত কিরকম দাম চাচ্ছেন?
দাম চাইটা সাড়ে তিন লাখ দাম চাচ্ছি,
সাড়ে তিন লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি কোনো কথা বলার সুযোগ আছে?
আছে সুযোগ আছে,
আচ্ছা, দেখা যাচ্ছে একটু দর্শক ভাইদের জন্য কথা বলার একটু সুযোগ দিবেন।
হ্যাঁ সুযোগ আছে, দেবো আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী, দেখা যাচ্ছে যে কোনো দর্শক ভাইদের যদি পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করে
যোগাযোগ আমার সাথে যোগাযোগ করি তো তাদের।
আপনি বুকিং দিয়ে রাখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর একটি গাভী, একটা সাইড করে দেন, একটু পরবর্তীটা দেখি। সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে সাদা এবং কালো রঙের একটা গাভী দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে সাদার ভাবটাই কিন্তু বেশি আর কালো একটু কম।
হ্যাঁ এটা
আচ্ছা, এটা কি জাতের?
এটা কোরিয়ান জাত বলে, কোরিয়ান জাত বলে অনেক, কেউ বলে রানী শঙ্কর, কেউ বলে কোরিয়ান, এক এক নাম হয় থাকে।
কোরিয়ান। আচ্ছা, তো এটার বয়স কয় দাঁত? ওই দেখা যাচ্ছে এক এক জায়গায় এক এক রকম একটা নাম হয়ে থাকে। আচ্ছা, এটার বয়স কয় দাঁত হয়েছে?
এটা বয়স চার দাঁত হচ্ছে আর কি। এটা
চার দাঁত হচ্ছে। এটা কি বাচ্চা দিছে এর আগে?
না, এটি প্রথম বাচ্চা দিচ্ছে, প্রথম বাচ্চা দিচ্ছে।
মানে প্রথম বাচ্চা দিবে। আচ্ছা, তো আমরা একটু ভিন্ন ধরনের দেখতে পাচ্ছি, এর চোখটা, চোখের একটু বর্ণনা যদি দিতেন,
এটা এটা হচ্ছে কোরিয়ান
যাতে একটা বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
আচ্ছা, তো এটা থেকে কিরকম দুধ পাওয়ার সম্ভাবনা আছে?
এটা দুধ প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ এরকম দুধ আসবে আর কি হবে।
মানে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হবে। আচ্ছা, এর প্রেগনেন্টটা কত মাসের এখন?
প্রেগনেন্টটা নয় মাস কয়েকটা দিন বাকি আছে আর কি,
মানে নয় মাসে এখনো পরে নাই, পড়বে দু একদিনের মধ্যেই।
পড়বে দু একদিন মধ্যে নয় মাস ফুল হবে।
আচ্ছা, এই গাভীটার আপনি একটু বৈশিষ্ট্য যদি বলতেন, মানে কিরকম এই বৈশিষ্ট্য কিরকম হয়?
এই খুব জাতও ভালো, মানও ভালো, দুধও ভালো।
হুম হুম দেখা যাচ্ছে যে এই গরুগুলো যারা লালন পালন করবে তারা কখনো লসের দিকে যাবে না।
এইসব গরু লস লসের দিকে হবে না, এইসব গরুগুলো লাভবান।
আচ্ছা, মানে লাভবান হবে।
এইসব গরু এটার দাম চাচ্ছি তিন লাখ আশি হাজার, তিন লাখ আশি আছে, তার সুযোগ দেবো।
আচ্ছা, তো আপনি এটা দাম চাচ্ছেন কিরকম? তিন লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, এটারও কি কথা বলার সুযোগ আছে? ওই দেখা যাচ্ছে মানে যার সামান্য একটু সুযোগ দিবেন।
হ্যাঁ সামান্য একটু কম বেশি করবো আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ সুন্দর একটি, দেখা যাচ্ছে প্রথম বিয়ানেই অনেক বড় আকৃতির হয়েছে, দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো কি আরো বড় হবে?
আরো বড় হবে, বিশাল বড় হবে, ওষা ওষা হবে, লম্বা হবে, সব
আরো বড় হবে। আচ্ছা, দেখা যাচ্ছে উঁচাও হবে আবার লম্বাও হবে। আচ্ছা, তো ঠিক আছে, এটাও সাইড করে দেন আর পরবর্তীটা দেখি। আসেন, তৃতীয় নাম্বারে আমরা একটি সাদা এবং কালো রঙের গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটারও কিন্তু সাদার অংশটাই বেশি, কালোর অংশটা একটু কম।
কম।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ানের করস, এটা ফ্রিজিয়ানের করস, এটা এটা ফ্রিজিয়ানের সঙ্গে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা, কার সঙ্গে ক্রস আছে? আচ্ছা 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 আচ্ছা, তো এটার বয়স কয় দাঁত হয়েছে?
এই গরুটা এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই গরুটা।
এখনো দাঁতে নাই। আচ্ছা মাশাআল্লাহ, অল্প বয়সেই কিন্তু বিগ সাইজের হয়ে গেছে।
হ্যাঁ, অল্প বয়সী। হ্যাঁ,
আচ্ছা, এটার কি প্রেগনেন্ট?
এই প্রেগনেন্ট, যেটা আট মাস চলতেছে, আট মাস চলতেছে,
আট মাস চলতেছে। আচ্ছা, এখনো বিয়ান দাও তাহলে কতদিন সময় আছে?
এখনো দুই মাস সময় আছে আর কি।
আচ্ছা, ফুল দুই মাস কি নিবে?
না, দুই চার দিন কম হবে আর কি।
আচ্ছা, মানে নিচে থাকবে, উপরে যাবে না।
হ্যাঁ, অভয় থাকবে।
আচ্ছা, তো এটা তো সুন্দর একটি দেখা যাচ্ছে গরুটা। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কিরকম আপনি?
এটার দাম দেড় লাখ টাকা
দেড় লক্ষ টাকা আপনি দাম চাচ্ছেন।
চাচ্ছি।
আচ্ছা, তো এটা কি কথা বলার সুযোগ আছে?
আছে, এইটা কথা বলার সুযোগ আছে, তার জন্য একটু ছাড় টাড় দেবো আর কি।
এটারও কথা বলার সুযোগ আছে। আচ্ছা, আমার আচ্ছা যদি আমার কোনো দর্শক বাইরে আপনাকে ফোন দেয়, দিয়ে যদি বলে যে আমরা অনুসন্ধানটির প্রতিবেদন দেখে আপনাকে ফোন দিলাম, তো আপনি একটু কথা বলার সুযোগ দিবেন, মানে তিনটা গরুতে আপনি কথা বলার সুযোগ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা একটু সুযোগ দেবো, সুযোগ দেবো আর কি।
আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর একটি গরু। তো এটার দাম চাইলেন কত আপনি? এক লক্ষ এক লক্ষ পঞ্চাশ হাজার।
এ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, সুন্দর একটি দাম চাইছেন আপনিও। আচ্ছা ঠিক আছে কাকা, আপনি তো আমাদের তিনটা গরু দেখাইলেন।
হ্যাঁ বলো। হ্যাঁ
আচ্ছা, তো গরু তিনটা তো মাশাআল্লাহ দেখলাম খুব সুন্দর একটি তিনটা গরুই।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনি আমার দর্শক ভাইদের উদ্দেশ্য করে যদি কিছু বলতেন।
হ্যাঁ বলবো, সমস্যা নাই।
আচ্ছা, মানে দর্শক ভাইরা যদি এখানে আসতে চায় আপনার খামারে,
আসুক আসুক, তার সুযোগ সুবিধা সবই দেবো ইনশাল্লাহ।
যদি বলে যে আমি দুদিন থাকবো দোয়ান।
থাকুক, আমার বাসা থাকবে, সমস্যা নাই, আমার বাসায় এসে থাকবে, তারা দেখে শুনে জানিয়ে এখানে বুঝে জিনিস নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হুম হুম আচ্ছা, দেখা যাচ্ছে যে ওই প্রথম দুইটা গরু অল্প দিনের মধ্যেই বিয়ান দিবে।
অল্প দিন বাচ্চা
আচ্ছা, কোন দর্শক ভাইরা যদি চায় যে আমি ডেলিভারি করায় নেব, মানে আপনাকে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বুকিং করে রাখলে ডেলিভারি করার পরে নিবে।
না, হ্যাঁ হ্যাঁ, উনি যদি কিছু টাকা অ্যাডভান্স দেয় তাহলে সে বাচ্চা দেওয়ার পর সে নিতে পারবে, সমস্যা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন যে অবস্থা আছে এই অবস্থায় কি মানে অনেক দূরে পাঠানো যাবে গাইড করে গরু?
হ্যাঁ, এই এখন সময় আছে, এখন যে দেশে নিয়ে যাক কোনো সমস্যা নাই, এখন কোনো সমস্যা হবে না এখন।
হুম হুম। আচ্ছা, দেখা যাচ্ছে গাইড করে পাঠিয়ে দিলে কোনো সমস্যা হবে না। আচ্ছা, তো আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার যদি
আর কেউ যদি ভয় করে তাহলে হয়তো আমাকে অ্যাডভান্স টাকা দিলেও হয়তো দিলেও ডেলিভারি করার পর ইয়ে দেবো
টাকা দিয়ে ডেলিভারি করার পরে নিল। আচ্ছা, তো আপনার এখানে যে গরুগুলো দেখলাম এগুলো কি সম্পূর্ণ সুস্থ সবল তিনটাই?
ইনশাল্লাহ। সবই সুস্থ, সুস্থ ছাড়া অসুস্থ গরু আমি রাখি
আচ্ছা, আসলে আমরাও খামারে এসে দেখতে পেলাম যে আসলে গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল।
ইনশাল্লাহ, সুস্থ গরু।
আসলে খাবার দাবার দেখলে মানুষ বোঝা যায় যে আসলে গরুগুলো সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ, তোমরা বুঝতেছ না, গরু খানা টানা করতেছে সব দিয়ে ওকে আছে ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো আপনার সঙ্গে যে যোগাযোগ করবে আমার দর্শক ভাইরা, আপনার মোবাইল নাম্বারটা কি বলতে পারবেন?
আমি তো বাবা মোবাইল বুঝি না।
আচ্ছা, আপনি যদি বলতে না পারেন তো আমরা ভিডিওর পরে দেখে নিচ্ছি।
না, আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, তো আচ্ছা, আসলে আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।